পৃথিবীর কোন কোন দেশে দিন হয় না? আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে দিন এবং রাতের সম্পর্ক অটুট। প্রতিদিন সূর্য উঠে, আলো দেয়, আবার অস্ত যায়, রাত নামে। কিন্তু পৃথিবীর এক বিস্ময়কর বৈচিত্র্যের কারণে পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চলে বছরের একটি বিশেষ সময় একটানা দিন অথবা একটানা রাত দেখা যায়। এই ঘটনাগুলো সাধারণ মানুষের কাছে অভাবনীয় মনে হলেও এটি প্রকৃতির নির্ধারিত এক মহাজাগতিক নিয়মের ফলাফল। কেন কিছু কিছু দেশে দিন বা রাত হয় না? এই বিশেষ ঘটনাটির পিছনে রয়েছে পৃথিবীর কক্ষপথ এবং তার অক্ষের হেলান, অর্থাৎ অ্যাক্সাইল টিল্ট। পৃথিবী সূর্যের চারদিকে ঘূর্ণায়মান এবং তার অক্ষ 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। এই হেলনের কারণেই বছরের বিভিন্ন সময়ে পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরু সূর্য থেকে বিভিন্ন মাত্রায় আলো পায়। যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে তখন সেখানে গ্রীষ্মকাল হয় এবং সূর্য অনেক বেশি সময় আকাশে থাকে। এ সময় উত্তর মেরু অঞ্চলে সূর্য একটানা দিনে উপস্থিত থাকে। এই ঘটনাকে বলা হয় Midnight Sun অথবা মধ্যরাতের সূর্য। আবার শীতকালে যখন উত্তর গোলার্ধ সূর্য থেকে দূরে থাকে তখন সেখানে দীর্ঘ সময় সূর্যের দেখা মেলে না, অর্থাৎ একটানা রাত নেমে আসে, যাকে বলা হয় Polar Night অথবা মেরু রাত। এই ঘটনা সাধারণত 66.5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের উপর অবস্থিত স্থানে ঘটে, যেগুলোকে বলা হয় আর্কটিক সার্কেল উত্তর এবং আর্কটিক সার্কেল দক্ষিণ। এর মধ্যে পড়ে পৃথিবীর কয়েকটি দেশ বা তাদের অংশবিশেষ। সেই দেশগুলোর মধ্যে রয়েছে নরওয়ে। নরওয়েকে অনেক সময় land of the midnight sun বা মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়। তবে শীতকালে এখানকার উত্তরাংশ, বিশেষ করে স্যাভালবার্ড দ্বীপপুঞ্জে প্রতি বছর 14 নভেম্বর থেকে 29 জানুয়ারি পর্যন্ত সূর্য একবারের জন্যও উদয় হয় না। এই সময় স্থানীয় বাসিন্দারা দিনভর ঘুটঘুটে অন্ধকারে দিন কাটান। দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া। বিশাল ভূখণ্ডের কারণে রাশিয়ার উত্তরাঞ্চলে অনেক শহর এবং অঞ্চল যেমন মুরমানস্ক এবং নরিলস্ক শীতকালে একটানা 40 দিন পর্যন্ত সূর্যহীন থাকে। এ সময় সূর্য একেবারে দিগন্তে ওঠে না। তৃতীয় অবস্থানে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের ল্যাপল্যান্ড অঞ্চলে নভেম্বরের শেষ থেকে জানুয়ারি মাঝামাঝি পর্যন্ত প্রায় 51 দিন সূর্য ওঠে না। যদিও ওই সময় পুরো অন্ধকার থাকে না, বরং হালকা নীলচে আলো দেখা যায়, যাকে বলা হয় ব্লু আওয়ার। চতুর্থ অবস্থানে রয়েছে সুইডেন। সুইডেনের উত্তরাঞ্চলীয় শহর কিরুনাতে প্রতি বছর ডিসেম্বরের শুরু থেকে জানুয়ারির শুরু পর্যন্ত প্রায় 20 দিন সূর্যের দেখা মেলে না। স্থানীয়রা এই সময়টাকে বলে ক্যামোস, যা এক প্রকার ধূসর শীতকালীন রাত। পঞ্চম অবস্থানে রয়েছে আইসল্যান্ড। আইসল্যান্ড সম্পূর্ণভাবে আর্কটিক বৃত্তে না থাকলেও ডিসেম্বরের মাসে এর উত্তরের শহরগুলিতে মাত্র 2 থেকে 3 ঘন্টা আলো দেখা যায়। বিশেষ কিছু দিনে সূর্য একদমই দৃশ্যমান হয় না। এই দীর্ঘ রাতের সময় মানুষ প্রাকৃতিক আলো থেকে বঞ্চিত থাকায় মানসিক এবং শারীরিকভাবে সমস্যার মুখোমুখি হয়। সবথেকে সাধারণ সমস্যা হলো সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, যা এক ধরনের মৌসুমি বিষণ্নতা। এই কারণে স্থানীয় জনগণ পর্যাপ্ত কৃত্রিম আলো ব্যবহার করে, বিশেষ ধরনের লাইট থেরাপি নেয় এবং খাদ্যাভ্যাসে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার রাখে। তবে এসব দেশের মানুষ দীর্ঘ রাতকে উপভোগ করার মতো অনেক উপায় বের করে ফেলেছে। বরফের উপর খেলাধুলা, আর্কটিক আলো অর্থাৎ আরোরা বোরেলিস উপভোগ করা, শীতকালীন উৎসব ইত্যাদির মাধ্যমে তারা এই সময়কে রঙিন করে তোলে। উত্তর গোলার্ধের মতোই দক্ষিণ গোলার্ধেও একই ঘটনা ঘটে। অ্যান্টার্কটিকাতে প্রতিবার শীতকালে মার্চের শেষ থেকে সেপ্টেম্বর পর্যন্ত একটানা প্রায় 6 মাস সূর্যের দেখা মেলে না। যদিও এই অঞ্চলে মানুষের স্থায়ী বসবাস নেই, তবে বৈজ্ঞানিক গবেষণা স্টেশনগুলোতে কাজ করতে আসা মানুষজন এই দীর্ঘরাত উপভোগ করে বা সহ্য করে গবেষণা চালিয়ে যায়। এই মহাবিশ্বে প্রকৃতির অনেক রহস্য এখনও আমাদের বিস্মিত করে। পৃথিবীর কিছু অংশে দিন হয় না বা রাত হয় না, এমন ঘটনা আমাদের চেনা অভিজ্ঞতাকে নাড়িয়ে দেয়। নরওয়ে, রাশিয়া, ফিনল্যান্ড, সুইডেন, আইসল্যান্ড এমনকি অ্যান্টার্কটিকা, এই স্থানগুলোতে এমন ঘটনাগুলো নিয়মিত ঘটে থাকে, যা শুধু বৈজ্ঞানিকভাবেই নয়, পর্যটন এবং সংস্কৃতির দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতির এই বৈচিত্র্য আমাদের শেখায় পৃথিবী শুধু সূর্যোদয় এবং সূর্যাস্তের গল্প নয়, এতে আছে আলো এবং অন্ধকারের দীর্ঘ, মিশ্র এবং বিস্ময়কর অধ্যায়। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।